এই যে দেখো কত সুন্দর পাহাড় আর বিল্ডিং, আর ওই যে একটা পুকুর দেখা যাচ্ছে। আর এবার আমরা নিচে নেমে যাচ্ছি এখন। কতটাই সুন্দর, ভীষণই ভালো লাগছে। এই যে এইদিকে দেখো সূর্য এই ডুববে, ভীষণই মেঘও লেগে আছে। দাঁড়াও আমাকে। এই যে সব আগে আগে নামছে একটু একটু করে। পাহাড়গুলো তো ভীষণই সুন্দর লাগছে, এই যে দেখতে থাকো বন্ধুরা। আর আজকে খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো আজকে। এই যে এদিকেও একটা মন্দির আছে ওই দূরে, ওই মন্দিরটায় গিয়েছিলাম পাহাড়ের উপরে। এটাও খুচরো নেই, তোমরা একটা খুচরোগুলো নিয়ে আসবে তো। চলো, আকাশটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আরো হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ, দুই দিন পাঁচজন এক দুই তিন চার পাঁচ।
এই যে দূরে পাহাড়, হ্যাঁ দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, ভীষণই সুন্দর পাহাড়টা। এই যে একটা মন্দিরও আছে এখানে, ওই যে উপরে গেছিলাম।
दस रुपये लीजिए। हाँ, दस रुपये लीजिए ना, मैं दुकान नब्बे रुपये दूँ। और
তুমি দিয়ে এসো না, নিয়ে দিয়ে এসো তখন। এই যে এই ছাদটায় দেখো বন্ধুরা কত সুন্দর ফুল ফুটেছে। এই যে ছাদ, প্রচুর সবুজ সবুজ গাছ। এই যে একটা মন্দির সামনেই, ওই যে একটা বেলকনিতে সাদা রঙের ফুল দেখো, গাছটাই খুবই ভালো লাগছে। মেঘটা দেখো বন্ধুরা, মেঘ মেঘ ধরে আছে। দিয়ে এসো ওদেরকে, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে এসো না। এই যে বন্ধুরা ফুলগুলো কাছ থেকে দেখো, ভীষণই সুন্দর লাগছে ফুল, ভীষণই সুন্দর জায়গাটা।
সিঁড়ি কত উঁচু উঁচু, এ আস্তে। এই যে দেখো বন্ধুরা লাল পাহাড় একদম। এই যে একটা মন্দির আছে এখানে, খুব সুন্দর। চলো মন্দিরটাও দেখাচ্ছি। এই যে আমার বাবু নামছে, পড়ে যাও না, সিঁড়িগুলো এরকমই। আর এটা হলো মেন গেট, যে গাছ।
এখন দশটা দিয়ে দিন।
হ্যাঁ কে বা কেন বাকি রাখো, দশ টাকা দিয়ে দাও। মন্দিরে দেওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিলাম।
হ্যাঁ এই যে একটা মন্দির, কত সুন্দর জায়গা বন্ধুরা, খুব ভালো লাগলো। এদিকে তো বাবা চেনে তো, চেনে তো?
হ্যাঁ এটা সে ওই রাস্তাটা।
হ্যাঁ তোর বাবা তো চিনবেই। দেখো এটা একটা মন্দির, এখানকার রাস্তাগুলো খুবই সুন্দর। আর ওই উপরে উঠেছিলাম আমরা, ওই যে দূরে উপরে। তো সবাই ভিডিওতে জানাবে জায়গাটা কেমন লাগলো, আমাদের তো ভীষণ ভালো লাগলো। আর এই যে একটা মন্দির,
এখানে এখানে পুরোটা ভর্তি হয়ে যা,
এই যে একটা মন্দির।
দুজনে ভর্তি হয়ে যা।
দুজনে হাত দিয়ে যা, দুজনে হাত দেওয়া হবে, যাও দুজনেই হাত দাও। এই যে বাবুরা এখানে পয়সা ভরছে, প্রণাম করবে। হ্যাঁ দুজনেই হাত দাও, দাদার হাতে হাত দাও, দিয়ে ভোট দাও। ওটা বাজাও, প্রণাম করো। এই যে বাবুরা মন্দির, এটা এটা একটা অশ্বত্থ গাছ বন্ধুরা।
এদিকে ভালো।
হুম হুম এই যে একটা ভোলে বাবা মন্দির, ভীষণই সুন্দর একটা জায়গা বন্ধুরা।
হ্যাঁ
আসাই হয় না আমাদের, তো আজকে এলাম তো খুবই ভালো লাগলো, ভীষণই ভালো লাগছে জায়গাটা। এই যে এই উপরে ছিলাম আমরা, এই যে দেখো এই উপরে উঠেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর এই যে একটা পুকুর, এদিকে একটা পুকুর দেখা যাচ্ছে, সাইডে যাবে না?
এটা পাতাগুলো ছেড়ে থাকে।
হুম এই যে দেখো বন্ধুরা, লাল লাল পাথর, এগুলো সব ভেঙে গেছে। এই যে একটা পুকুর, ভীষণই ভালো লাগছে।
সোনা সোনা পাশে সবাই।
তো তোমরা জানাবে কেমন লাগলো ভিডিওটা। অনেক কষ্ট বলতে গেলে উপরে উঠতে গেলে তো কষ্ট হবে, তাই না বন্ধুরা? তো এই যে দেখো, এটা একটা পুকুর, আর মসজিদটা একদম উপরে। তো আমি একটু অসুবিধা ছিল, আমি ভিতরে যেতে পারিনি, তো ভিডিও নিতে পারিনি। তো সবাই জানাবে কমেন্টে কেমন হয়েছে। এই যে বন্ধুরা দেখো, এত উপরে ছিলাম আমরা। না আর এগুলো সূর্যমুখী নয়। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে পুকুরটার, ভীষণই সুন্দর জায়গা। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিওতে। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। আজকের মতন টাটা।